তাহলে এই রাতটা কিসের রাত? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেকগুলা স্পেশাল রাত রয়েছে, যেই রাতগুলাতে বান্দা দোয়া করলে ফিরিয়ে দেন না কে? ওই আল্লাহ তাআলা যে স্পেশাল রাতগুলা আমাদেরকে দিয়েছেন, ওই স্পেশাল রাতগুলার ভিতরে একটা রাত হলো জুমার রাত। সূর্য ডুবার সাথে সাথে জুমার রাত শুরু হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জুমার রাতে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন Jummar din। কোন দিন? সাইয়্যিদুল আইয়াম যেটাকে বলা হয়েছে, দিন সমূহের সর্দার ইয়াউমুল জুমার দিনে, জুমার রাতে যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তার চাওয়াকে ফিরিয়ে দেন না। এরকম একটা মজলিসে সাহাবীদেরকে নিয়ে আমার নবীজি বসলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসলেন। ও আমার সাহাবীরা, আজকে জুমার দিনে রোজা রেখেছ কে? এই প্রশ্নটি যখন করলো, আবু বকর হাত উঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আনা আনা ইয়া রাসূলুল্লাহ, আমি। নবীজি 2 নম্বরে বললেন, আজকের দিনের জানাজায় মাইয়েতের জানাজার সাক্ষী হয়েছ কে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনা, আমি। সুবহানাল্লাহ পড়েন। নবীজি 3 নম্বরে বললেন, ও আমার সাহাবীরা, আজকের দিনে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলে কে? আজকে অসুস্থ ব্যক্তির মাথায় হাত বুলিয়েছিলে কে? আবু বকর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। নবীজি 4 নম্বরে বললেন, আজকের দিনে দান সদকা করেছ কে? অসহায় মানুষদেরকে, ফকির এতিমদেরকে, রাস্তার ফকিরদেরকে দান করেছ কে? আবু বকর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি কোট করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের মধ্যে হাদিসটি কোট করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে জুমার দিন এই চারটি কাজ, চারটি গুণ থাকবে, যেই ব্যক্তি জুমার দিন এই চারটি কাজ করতে পারবে, সেই ব্যক্তিকে জান্নাতে যিনি পাঠায়া দিবেন তিনি কে? আরো একটু আওয়াজ দিয়ে বলেন কে? কয়টা কাজ? জোরে আওয়াজ দিয়ে বলেন না, কয়টা কাজ? যদিও পরবর্তীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখো। জুমার দিনে রোজা রাখাকে প্রিয় নবী অনুৎসাহিত করেছেন, কারণ জুমার দিন হলো ইবাদতের দিন। কিসের দিন? কিন্তু জুমার দিনে আমরা একটু বেশি ঘুমাই, আছে না নাই? জুমার দিনে আমরা ঘুরতে যাই, আছে না নাই? এই যে সহস্রধারা, ভাউয়া সরা, খইয়া সরা, কত ঝর্ণা আছে। জুমার দিনে দেখতে পাই যুবক যুবতী একসাথে ঝর্ণা দেখতে যায়, আছে না নাই?
জুমার দিন ঘোরার জন্য নয়, জুমার দিন হলো ইবাদতের দিন। কিসের দিন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করো এবং জুমার দিনে তোমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এই আমলগুলা করো, মৃত্যুর পরে তোমার জন্য সব কিছু সহজ করে দিবেন যিনি, তিনি কে? তাহলে যেই ব্যক্তি জান্নাতে যাবে তার বৈশিষ্ট্য কয়টা? জুমার দিনে কাজ করতে হবে কয়টা? এক নাম্বার রোজা। এক নাম্বার কি? এই যে বৃহস্পতিবার, আজকে রোজা রাখা নফল রোজা, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলগুলা রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। রব্বুল আলামিন যখন দেখেন বান্দা রোজা অবস্থায় আজকে সিয়ামরত অবস্থায় কাটিয়েছে, ফেরেশতাদেরকে বলে, যা যা, আমার বান্দাগুলাকে জান্নাতীদের কাতারে শামিল করে দেয়। প্রিয় নবী আবু বকরকে বললেন, ও আবু বকর, চারটি কাজ আবু বকর করলেন। এক নাম্বার রোজা রাখলেন, দুই নাম্বার জানাজা মাইয়াতের সাক্ষী হলেন, তিন নাম্বার রোগী দেখতে গেলেন, চার নাম্বার দান সদকা করলেন। আমার নবী বললেন, জুমার দিনে যেই ব্যক্তি এই চারটি কাজ করতে পারে, দয়াময় রবের জান্নাতে যিনি পাঠাবেন তিনি কে?